নমস্কার দর্শকবৃন্দ, গতকাল West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে সমস্ত স্কুলের প্রধান শিক্ষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ অর্ডার জারি করলো, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই অর্ডারটি, যেটি West Bengal Board of Secondary Education Nivedita ভবনের তরফ থেকে জারি করা হয়েছে। নম্বর হচ্ছে D A S E oblique five eight two oblique T oblique two oblique twenty four. দেওয়া হয়েছে Deputy Secretary Academic, West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে। সাবজেক্ট হচ্ছে ডিস্ট্রিবিউশন অফ টেস্ট পেপার্স দু হাজার তেইশ চব্বিশ, অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য testpaper বিতরণ সংক্রান্ত এই নোটিফিকেশনটি। এখানে মূলত যেটি বলা হয়েছে, the head of the recognized school in West Bengal, government aided, sponsored, non government aided, D A getting, unaided under West Bengal Board of Secondary Education এবং all district inspector of school secondary education, এদের এদেরকে এই বিজ্ঞপ্তি হোক বা অর্ডার এটি দেওয়া হয়েছে। এবং এই অর্ডারের মাধ্যমে যেটি বলতে চাওয়া হয়েছে যে দু হাজার তেইশ চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য testpaper পাবলিশড হয়ে গেছে এবং এটি কিন্তু West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে পাবলিশড করা হয়েছে। এবং টেস্ট পেপারগুলি প্রথমে ডিআই, যে সমস্ত জেলার ডিআইদের কাছে, অর্থাৎ ডিআই অফিসে প্রথমে টেস্ট পেপারগুলি পাঠানো হবে এবং ডিআইরা সেই টেস্ট পেপারগুলি বিভিন্ন জায়গায় বিতরণের জন্য ব্যবস্থা নেবেন। তারপরে বলা আছে the head of the institutions including এই যে government aided, government sponsored, non government aided, D A getting, unaided under West Bengal Board of Secondary Education, সমস্ত ধরনের স্কুলের প্রধান শিক্ষকেরা, তাদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে তারা সংশ্লিষ্ট যে অফিস রয়েছে সেখান সেখানে যোগাযোগ করতে এবং দু হাজার তেইশ সালের যে এনরোলমেন্ট কপি, অর্থাৎ দু হাজার তেইশ সালের যে যতজন পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে তাদের যে এনরোলমেন্ট ফিজ, সেই এনরোলমেন্ট ফিজের যে কপি নিয়ে কিন্তু তারা যোগাযোগ করবেন টেস্ট পেপারগুলি কালেক্ট করার জন্য এবং টেস্ট পেপারগুলি কিন্তু ফ্রি অফ কস্টে ডিস্ট্রিবিউট করতে হবে স্টুডেন্টদের মধ্যে এবং এটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। তারপরে নিচে সিগনেচার আছে Deputy Secretary Academic, West Bengal Board of Secondary Education, Ritabrata Chatterjee. অর্থাৎ এক কথায় বলতে গেলে যে দু হাজার তেইশ চব্বিশ সালের testpaper পাবলিশড হয়েছে এবং এটা প্রথমে ডিআইদের কাছে পৌঁছাবে, অর্থাৎ ডিআই অফিসে যাবে, সেখান থেকে বিভিন্ন জায়গায় সেই টেস্ট পেপারগুলি পাঠানোর বন্দোবস্ত করবেন সংশ্লিষ্ট ডিআই। এবং সমস্ত স্কুলের প্রধান শিক্ষকদের বলা হচ্ছে তারা দু হাজার তেইশ সালের এনরোলমেন্ট ফিজ, অর্থাৎ স্টুডেন্টদের এনরোলমেন্ট ফিজের যে ব্যাংক চালান রয়েছে বা সেই কপি সহ কিন্তু সংশ্লিষ্ট যে অফিস রয়েছে সেখানে তারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে কিন্তু টেস্ট পেপারগুলি কালেক্ট করবেন এবং ফ্রি অফ কস্টে সেগুলো স্টুডেন্টদের মধ্যে বিতরণ করবেন। তো এটাই ছিল যে গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।